আসসালামু আলাইকুম দেশবাসী। হারে জয় নয়, লড়াইটাই বলে দেয় একটি জাতি কোথায় দাঁড়িয়ে। গত 10 তারিখের ম্যাচে বাংলাদেশ হারছে ঠিকই, কিন্তু মাঠে তারা যেভাবে পারফর্ম করেছে তা কি আপনার মনে প্রশ্ন তোলে না, জিতলে কি হতো যদি এই কয়টা ভুল তারা না করতো? বাংলাদেশ বনাম সিঙ্গাপুর, স্কোর কার্ড বলছে বাংলাদেশ 1, সিঙ্গাপুর 2। তবে মাঠে যারা চোখ রেখেছেন তারা জানেন এই ম্যাচে ছিল শুধুমাত্র স্কোরের নয়, ছিল প্রতিশ্রুতির, ছিল উন্নতির ইঙ্গিত। প্রথম থেকেই আজকে দেখা যায় বাংলাদেশ দল একটু বেশি আত্মবিশ্বাসী। পাসিং, পজিশনিং আর বল কন্ট্রোলে আমরা একটা বড় উন্নতি লক্ষ্য করেছি। মাঠে খেলোয়াড়দের চোখে মুখে ছিল আগ্রহ আর ছিল ক্ষুধা। তবে সমস্যা শুরু হয় ছোট ছোট ভুল থেকে। সিঙ্গাপুরের প্রথম গোল আসে ডিফেন্স লাইনে একটি ভুল ক্লিয়ারেন্স থেকে এবং তাদের দ্বিতীয় গোল আসে আমাদের মিডফিল্ডে বল লস করা এবং বিপজ্জনক কাউন্টার অ্যাটাকে সুযোগ তৈরি করে দেওয়াতে। কিন্তু প্রশ্ন হলো, এই ভুলগুলো থেকে আমরা কি শিখলাম? ফার্স্ট, ডিফেন্সে আরও গঠনমূলক কমিউনিকেশন দরকার। সেকেন্ড, মিডফিল্ডে বল কিপিং ও প্রসেস ম্যানেজমেন্টে উন্নতি করতে হবে। থার্ড, স্ট্র্যাটেজিক ও সাবস্টিটিউশন আরও সময় মতো করা প্রয়োজন। ফোর্থ, মেন্টাল স্ট্যাবিলিটি, দলের মনোবল যেন ম্যাচের মাঝখানে ভেঙে না পড়ে। এইসব ছোট ছোট ডিটেলগুলিতে লুকিয়ে আছে ভবিষ্যতের বড় জয়। হয়তো স্কোরবোর্ড আজকে আমাদের পক্ষে ছিল না, কিন্তু একবার চোখ বন্ধ করে ভাবুন, এই ম্যাচে আমরা আগের বাংলাদেশের চেয়ে কতটা এগিয়ে গেছি। একটা দল রাতারাতি বিশ্বকাপ খেলে না, একটা দল গড়ে ওঠে এমন পরাজয় থেকেই। আজকের হার ভবিষ্যতে জয় গাথার ভূমিকা হতে পারে। আপনি কি মনে করেন এই ম্যাচে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা কোনটি ছিল? আপনি কি দেখেছেন এমন কিছু যা ভবিষ্যতে এড়ানো উচিত? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, কারণ আপনার কথা থেকেই হতে পারে আমাদের পরবর্তী ভিডিওর আলোচনার মূল বিষয়। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।